আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HABIB VLOGS 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই দেবো শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে Suzuki Gixxer SF Fi ABS। এইমাত্র আমাদের শোরুমে চলে আসলো, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ একটা bike, খুবই কম চলছে, শোরুম কন্ডিশন রয়েছে, ব্র্যান্ড নিউ অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই নতুনের মতো কন্ডিশনের বাইকটি যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর এছাড়া আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওটি দেখতে শুরুর দিকে প্রথমে আপনাদেরকে সামনের চাকার কন্ডিশনটাও আপনাদেরকে দেখিয়ে দিই। ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু আছে স্পষ্ট, টায়ারটি ক্লিন করা হয় না, যে অবস্থা আছে ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিসের সেন্সর, ডিস্ক প্লেট, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, হেডলাইটে কোথাও কোনো স্পট পাবেন না, যেহেতু নতুন অবস্থায় আছে তো বাইকের কোথাও কোনো ধরনের সমস্যা নেই। আর এটা বাইকটি ক্রয় করা হচ্ছে 24শে ডিসেম্বরে 15 তারিখে ক্রয় করা, অর্থাৎ 2025 সালের 15 দিন আগে এই বাইকটি ক্রয় করেছে যার bike ছিল। আর বাইকটা কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এটার ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন, এটা কিন্তু 1000 ml engine oil যেটা সেই বাইকটা। আর ইঞ্জিন কিন্তু গ্যারান্টি সহকারে আমাদের কাছে বাইকটি সংগ্রহ করতে পারবেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে একটা নাটও হাত দেওয়া হয় নাই। আর যদি এটা প্রুভ করতে পারেন যে ইঞ্জিনের নাটে হাত দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দেবেন, আমরা ফুল টাকা পেড করে দেবো আপনাদেরকে। তো বাইকটি ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখেন, এই যে র্যাঙ্কনের স্টিকার দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট নেই, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। তো ডিসপ্লে এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। বাইকটি কত কিলোমিটার চলছে দেখতে পাচ্ছেন, বাইকটি চলছে মাত্র 1571 কিলোমিটার। নতুন একটা bike, original meter, meter tampering করা হয় নাই, অবশ্যই গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বাইকটি সংগ্রহ করতে পারবেন। তো বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, পিছনের টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন, খুবই কম চলছে, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ডিসপ্লেটিও দেখেন, ডিসপ্লেতে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। বাইকটির ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডের কন্ডিশন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের সমস্যা নেই। এটা আপনার হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার নিতে পারবেন নিজ নামে। কুরিয়ার, এছাড়া কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনও দেবেন, সারা বাংলাদেশ যে কোনো জেলায় bike নিতে পারবেন। তো বাইকটির বা ডান পাশের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো তবুও আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। আর নতুন অবস্থায় যে স্টিকারের পলি থাকে সেই পলিটাও পর্যন্ত কিন্তু তোলা হয় নাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নতুন কন্ডিশনের SF bike যারা নিতে চাচ্ছেন নতুন মডেলের, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া অন্য অন্য বাইকও আমাদের কাছে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন bike একটা আছে। তাছাড়া আর R15 carbon এডিশনের bike দেখতে পাচ্ছেন BS7, নতুন একটা bike ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ওটা মাত্র 6 মাস ব্যবহার করা। এই বাইকটাও কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যারা R15 ক্রয় করতে চাচ্ছেন টাঙ্গাইলের মধ্যে, অবশ্যই আমাদের কাছে বাইকগুলো নিতে পারবেন। এছাড়া একদম মাত্র 20 দিন ব্যবহার করা MT-15 bike আমাদের কাছে পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, মাত্র চলছে হচ্ছে 2200 কিলোমিটার, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তো এই বাইকটিও দেখতে পারেন। তাছাড়া দুইটা 4B আছে, নতুন স্টিকার নতুন গ্রাফিক্সের দুইটা 4Bও নিতে পারেন। এছাড়া কম বাজেটে যারা পালসার নিতে চান 1 লাখ টাকা বাজেট, তারা এই বাইকটি দেখতে পারেন। তো আমাদের শোরুমে কিন্তু সামনে আরও নতুন অনেক bike আসবে, সেটা নিয়ে আমরা ফুল ভিডিও আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলে দিব, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এইবার চলে আসা যাক এই বাইকটার দামের দিকে। এই Suzuki Gixxer SF FI ABS এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 3,25,000 টাকা। 3,25,000 টাকা হলে এই SF FI ABS bike আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা নিউ প্রাইস হচ্ছে 3.5 লাখ টাকা, আর আমাদের কাছে নিতে পারবেন 3,25,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।